আজকে বাংলাদেশ বনাম হংকং খেলা দেখার পরে আমি জোর গলায় চিৎকার করে বুক ঠুকে বলছি, যদি বাংলাদেশ এই টিম নিয়ে এশিয়া কাপের ফাইনাল জেতে, তাহলে ভবিষ্যতে আমারও ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ আছে। হ্যাঁ, কারণ স্বপ্ন দেখতে তো কোনো সমস্যা নেই না, আর স্বপ্ন দেখা তো বাংলাদেশের ক্রিকেট ফ্যানেরাই আমাদেরকে শেখাচ্ছে। সিরিয়াসলি বলছি, যদি বাংলাদেশ এই টিম নিয়ে ফাইনাল খেলে নেয় না, তাহলে আমি ভিডিও করা ছেড়ে দেবো। চলো সালা, আজকে হংকং এর সাথে খেলা ছিল, একটা হংকং এর মতন টিম, যে টিমটার এশিয়া কাপ খেলবার যোগ্যতা পর্যন্ত নেই, সেই টিমটার সাথে বাংলাদেশ একেবারে লেজে গোবরে হয়ে যাচ্ছে, যেটাকে এক কথা বলে লেজে গোবরে হয়ে যাচ্ছে। বাংলাদেশের বোলিং অ্যাটাকের সামনে হংকং এর মতন একটা টিম প্রথমত একশো চুয়াল্লিশ রান টার্গেট দিয়ে দিয়েছে। দ্বিতীয় কথা, বাংলাদেশের বোলিং অ্যাটাক হংকং এর মতন প্লেয়ারদেরকে অল উইকেট করতে পারেনি। তৃতীয় কথা, বাংলাদেশ ওই একশো চুয়াল্লিশ রানটা করতে গিয়ে আঠেরো ওভার কাটিয়ে দিচ্ছে। চতুর্থ কথা, বাংলাদেশ টি টোয়েন্টি খেলছে নাকি ওয়ান ডে খেলছে নাকি টেস্ট খেলছে সেটা বুঝতে পারা যাচ্ছে না। আর এই সমস্ত কিছু নিয়েও বাংলাদেশের ক্রিকেট ফ্যানেরা সোশ্যাল মিডিয়াতে জোর গলায় চিল্লে বলে যে আমরা ভারতকে হারিয়ে এশিয়া কাপ নেব। ভাই, আমি এখনো আবার বলছি, কথাটাকে রিপিট করছি, যদি বাংলাদেশ এশিয়া কাপের ফাইনালও খেলে নেয়, যদি ফাইনাল খেলে নেয়, তাহলে না আমার ভবিষ্যতে ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার সুযোগ আছে। তোমরা যেমন স্বপ্ন দেখছো, আমারও তো স্বপ্ন বলে কোনো কিছু আছে ভাই। তো আমারও ভারতবর্ষের প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন আছে, দেখি কবে পূরণ হয়। ভাই সাহেব, এটা খেলা। তৌহিদ হৃদয়, তৌহিদ হৃদয়কে তো ভাই টি টোয়েন্টি কেন, তৌহিদ তৌহিদ হৃদয় খেলার যোগ্যতাই নেই। সিরিয়াসলি বলছি, তৌহিদ হৃদয় যে লেভেলের আজকে খেলছে বা খেলা দেখিয়েছে, তৌহিদ হৃদয় নিজেও হয়তো জানে না যে সে টেস্ট খেলছিল নাকি টি টোয়েন্টি খেলছিল। তৌহিদ হৃদয় পঁয়ত্রিশ বলে ছত্রিশ রান করছে, টি টোয়েন্টিতে পঁয়ত্রিশ বলে ছত্রিশ রান করছে। যে কটা ওভার স্টেপ করে ছয় মারবার চেষ্টা করেছে, একটাও ঠিকভাবে ব্যাটে কানেক্ট হয়নি, একটাও নয়। যদি খেলার মধ্যে কেউ খেলে থাকে সে হলো একমাত্র liton das, যে কিনা উনচল্লিশ বলে উনষাট রান করেছে। সেই একমাত্র বলা যায় যে বাংলাদেশের তরফ থেকে একটু ভালো খেলেছে। যদি হয়তো liton das যদি আজকে খেলতে না পারতো, যদি হাফ সেঞ্চুরি করতে না পারতো, তাহলে আমার মনে হয় হয়তো বাংলাদেশ এই ম্যাচটা লেজে গোবরে করে হেরেই যেত, হেরেই যেত হংকং এর মতন টিমের কাছে। তারা স্বপ্ন দেখছে যে আমরা ভারতকে হারিয়ে এশিয়া কাপ নেবো। ভাই সাহেব, এটা জীবনে সম্ভব নয়, জীবনে সম্ভব নয়। হংকং যদি বাংলাদেশের বোলিং অ্যাটাকের সামনে একশো চুয়াল্লিশ রান টার্গেট দিতে পারে, তাহলে ভারতের ভারত যদি বাংলাদেশের সাথে খেলে না, মানে প্রথম কথা তো ভগবানকে ডাকো, আল্লাহকে ডাকো, যাতে ভারতের সাথে বাংলাদেশের খেলাই না হয়। প্রথম কথা হলো এটা। আর যদি খেলা হয়ে যায়, তাহলে আমি এটা কনফার্ম বলে দিলাম যে টু ফিফটি প্লাস স্কোর করে দেবে ভারত, ঠিক আছে? যদি হংকং একশো চুয়াল্লিশ করতে পারে না, ভারত আড়াইশো প্লাস স্কোর করে দেবে। এটা হলো মেন কথা। আর প্রথম কথা, আর আরেকটা কথা আমার, আমি যেটা বাংলাদেশের খেলা দেখে বুঝলাম যে বাংলাদেশের কোনো প্লেয়ারের মধ্যে সিক্স হিটিং অ্যাবিলিটি নেই। ছয় কিভাবে মারতে হয় তারা জানেই না। শুধুমাত্র তারা নেট প্র্যাকটিসের সময় ছয় মারে, বাদ বাকি সময় তাদের ব্যাট থেকে কোনো সিক্স বেরোয় না। ভাই সাহেব, লজ্জাজনক বিষয়। তোমরা টি টোয়েন্টি খেলছো, টি টোয়েন্টি খেলছো, আর টি টোয়েন্টি খেলাতে যদি তোমার মধ্যে সিক্স হিটিং এবিলিটি না থাকে, তাহলে টি টোয়েন্টি না খেলাই বেটার। লোক বোর হয়ে যাচ্ছে তোমাদের খেলা দেখে। এটা খেলা, শালা আঠেরো ওভার ধরে ব্যাটিং করলে আঠেরো ওভারে দুখানা ছয় মেরেছো মাত্র। তোমাদের চেয়ে হংকং বেশি ছয় মেরেছে, বাংলাদেশের চেয়ে হংকং বেশি ছয় মেরেছে। হংকং কমসে কম পাঁচখানা ছয় মেরেছে আর বাংলাদেশ মেরেছে দুটো। যেভাবে রানটাকে চেস করছিল দেখে মনে হচ্ছে জোর জবরদস্তি চেস করছে, জোর জবরদস্তি। মানে হংকং এর বোলাররাও বাংলাদেশের প্লেয়ারদেরকে প্রেসারে রেখেছে, আর সেটা তাদের রান দেখেই বোঝা যাচ্ছে। পারভিজ হোসেন ইমন একটা ছয় মেরেছে আর liton das একটা ছয় মেরেছে, বাদ বাকি আর কেউ ছয় মারতে পারেনি। পারভিজ হোসেন ইমন রান করেছে কত, ওই I think কত উনিশ বলে কুড়ি না কত রান করেছে, ওকে। আর এদিকে liton das করেছে উনচল্লিশ বলে উনষাট, আর তৌহিদ হৃদয় করেছে পঁয়ত্রিশ বলে ছত্রিশ। তৌহিদ হৃদয়ের রান দেখেই বোঝা যাচ্ছে যে তৌহিদ হৃদয় হংকং এর বোলারদেরকেও ঠিকভাবে ফেস করতে পারছে না। তা ভারতের বোলার, শ্রীলঙ্কার বোলারেরা যখন সামনে আসবে, তৌহিদ হৃদয় কিভাবে পারফরমেন্স করবে এটা আমার মাথায় ঢুকছে না। আর তারা এই টিম নিয়ে যে কিভাবে এশিয়া কাপ খেলবে বা এশিয়া কাপের ফাইনালে উঠবে এটাও আমার মাথায় ঢুকছে না। এর প্রত্যেকটা টুর্নামেন্ট শুরু হওয়ার আগেই বাংলাদেশ ক্রিকেট ফ্যানেদের একটাই ডায়লগ আমি শুনে এসেছি, তারা সোশ্যাল মিডিয়ায় রাজা। সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশি ক্রিকেট ফ্যানেরা সবসময় রাজা, তারা একমাত্র জিততে পারে সোশ্যাল মিডিয়ায়, ক্রিকেটের মাঠে নয়। যখনই বড় কোনো টুর্নামেন্ট আসে তাদের পারফরমেন্স এই লেভেলেরই হয়, এই লেভেলেরই হয়। দেখো বাংলাদেশের বোলিং অ্যাটাককে আমি দশের মধ্যে ছয় দেবো, আর বাংলাদেশের বোল ব্যাটসম্যানদের মানে কি দেবো, বাংলাদেশের ব্যাটসম্যানরা যে কোয়ালিটির ব্যাটিং করছে সেটাতে আমি দশেতে তাদেরকে তিন দেবো, এর চেয়ে বেশি দেওয়া সম্ভব নয়। সালা কি খেলছো ইয়ার, কি শুধুমাত্র ক্রিকেট যদি নেট প্র্যাকটিসেই হতো তাহলে মিটে যেত। বড় জায়গায় কোনো পারফরমেন্সই নেই, বড় টুর্নামেন্টে কোনো পারফরমেন্স নেই তোমাদের, শুধু বড় বড় লেকচার সোশ্যাল মিডিয়াতে। চলো বাংলাদেশ আমার মনে হচ্ছে না যে খুব একটা বিশাল কিছু করতে পারবে, যদিও সুপার ফোরে উঠে যায় তো তখন দেখাই যাবে যে বাঘা বাঘা টিমের মুখে যখন বাংলাদেশ পড়বে তখন কতটা কি ছেড়ে দেখাতে পারে, সেটাই হলো আসল বিষয়, সেটাই হলো আসল দেখার বিষয়। ওকে, তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমি এখনো অবধি বুক ঠুকে বলছি, বাংলাদেশ জীবনে ফাইনাল খেলতে পারবে না এশিয়া কাপের, এই দু হাজার পঁচিশ সালে হারগিস ফাইনাল খেলতে পারবে না যদি এই লেভেলের পারফরমেন্স করে। চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং সাথে চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নিও।